আসসালামু আলাইকুম। আমরা গত ভিডিওতে আপনাদেরকে রসায়ন প্রথম পত্র সম্পর্কে একটু শর্ট সাজেশনস দেওয়ার চেষ্টা করছি। ইনশাল্লাহ আজকে যদি আমরা একটু সময় পাই, আজকে সময় সংকীর্ণতার কারণে আপনাদেরকে সময়টা দিতে পারিনি, তো সেজন্য নিজেরই খারাপ লাগতেছে। তো পরে ভাবলাম যে যেটুকু সময় আছে অন্তত যদি পারি দু চারটা বিষয় নিয়ে একটু আলোচনা করি, তো একটু যদি উপকৃত হয়। তো আমার সাথে আজকে বেশ কিছু ছোট ভাই আছে, ওরা চাচ্ছে না যে হচ্ছে ক্যামেরার সামনে আসতে। তো ঠিক আছে, তোমরা কে কে আছো, তোমাদের নামগুলো যদি একটু বলতা।
আমি মোহাম্মদ সামিম বিশ্বাস রাতুল,
রাতুল আছে, ও আছে হচ্ছে আমাদের কুষ্টিয়া থেকে, কুষ্টিয়া না নাটোর, কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া।
তারপর ভাইয়া তোমার নাম কি বললা? হাবিব। হাবিব, তোমার বাসা কই? নাটোর। তোমার নাম?
সাকিব।
সাকিব, তোমার বাসা নাটোর। ওকে, ওরা আজকে আমার রুমে আছে, ওদের সাথে একটু আমাদের আড্ডা হবে, আমাদের আজকে একটু হালকা পড়াশোনা হবে। তো তোমাদের জন্য প্রথম প্রশ্ন, একটা যৌগ জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে, ঠিক আছে? তো এই জন্য কি কি কন্ডিশন থাকবে?
দ্বিবন্ধন থাকতে হবে, আর হচ্ছে যে সিক্স সিক্স
হ্যাঁ, একজন ওদের মধ্যে একজন বলছে যে দ্বিবন্ধন থাকতে হবে। ওকে ফাইন, দেন
দুইটা কি বলে এ বি গ্রেটার গ্রেটার দেন মানে
আচ্ছা আচ্ছা, এখন এই যে দ্বিবন্ধন যুক্ত,
সিক্স
পাশাপাশি এক এক হওয়া যাবে না, আলাদা হতে হবে,
আচ্ছা আচ্ছা, এই দ্বিবন্ধন যুক্ত যে কার্বন দুইটা থাকবে, এই দুইটা কার্বনের সাথে কার্যকরী মূলক যুক্ত থাকতে হবে, তাই তো?
আলাদা আলাদা।
সেই কার্যকরী মূলকগুলো কেমন হইতে হবে?
মানে এ বি not মানে A B equals to C B বা মানে এ ডাবল দুইটা একই রকম হবে না,
চারটা একই রকম হওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে তোমরা বলতে চাচ্ছ যে হচ্ছে চারটা মূলক একই রকম হওয়া যাবে না, ভিন্ন ভিন্ন মূলক থাকতে হবে, চারটা ভিন্ন ভিন্ন মূলক থাকতে হবে।
মানে পাশাপাশি একই পাশে না ভাইয়া, একই পাশে একই রকম হওয়া যাবে না, মানে আলাদা আলাদা।
এদের যেমন হাইড্রোজেন সিএইচ থ্রি আছে, এই দুইটা একই হওয়া যাবে না, এখানে ভিন্ন থাকতে হবে, এখানে ভিন্ন থাকতে হবে।
ওকে ঠিক আছে, আমরা একটু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমাদের এখানে হচ্ছে একটু দেখাবো আপনাদের। তো একটা যৌগ আলোক সক্রিয় হবে কি না, এইটাও যেমন ইম্পর্টেন্ট, একটা যৌগ জ্যামিতিক সমানতা প্রদর্শন করবে কি না একইভাবে এইটাও ইম্পর্টেন্ট। এই দুইটা প্রশ্ন একটু ভালোভাবে তোমরা দেখবা, ঠিক আছে? তো হচ্ছে একটা যৌগ জ্যামিতিক সমানতা প্রদর্শন করার জন্য কার্বন কার্বন প্রথম দ্বিবন্ধন থাকতে হবে। কার্বন কার্বন দ্বিবন্ধন থাকলেই কেবল সেটা জ্যামিতিক সমানতা প্রদর্শন করতে পারবে, এটা ফার্স্ট কন্ডিশন। আর সেকেন্ড কন্ডিশনটা হচ্ছে কি, যে তোমরা বললা যে হচ্ছে যে কার্যকরী মূলকগুলো থাকবে সেটা একটা কার্বনের সাথে কার্যকরী মূলক দুটো একই রকম হওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ, একই রাশি।
পাশের আরেকটা কার্যকরী, দুইটা কার্যকরী মূলক আছে, তো এই দুইটার সাথে হচ্ছে ভিন্ন ভিন্ন কার্যকরী মূলক থাকতে হবে, তাই তো? ওকে ফাইন, ঠিক আছে, তোমরা কাছাকাছি গেছো, ঠিক আছে। তো এখন আমার দ্বিতীয় প্রশ্ন তোমাদের কাছে, সেটা হচ্ছে যে একটা যৌগ একটা যৌগ আলোক সক্রিয় হবে কি না, তার কন্ডিশনটা কি?
কাইরাল কার্বন
কাইরাল কার্বন কাকে বলে?
মানে ভিন্ন প্রতিসম কার্বন, মানে একটা সাথে একটা মিল থাকা যাবে না, চারটা অসমান হওয়া লাগবে,
আচ্ছা, চারটা অসমান কি? চারটা কি অসমান হবে?
মানে চারটা অসমান মূলক কি মূলক
চারটা অসমান মূলক, চারটা
কার্বনের চারটা হাত ভিন্ন হতে হবে।
মানে হাত ভিন্ন হতে হবে,
মানে একটা কার্বন, যেই কার্বনের চারটা হাত কিনা চারটা ভিন্ন ভিন্ন কার্যকরী মূলক দ্বারা যুক্ত থাকবে, তাই তো?
আটটা সাথে মিল থাকা যাবে ভিন্ন
কার্যকরী মূলক না, মেনলি যে কোনো কিছু থাকতে পারে সে।
কার্যকরী মূলক বা হাত,
রাইট, কার্যকরী মূলকই, ঠিক আছে, কার্যকরী মূলকই।
এটাই কার্যকরী মূলক ভিন্ন।
একটা হাইড্রোজেন আছে, একটা ক্লোরিন আছে, একটা হাইড্রোক্সিল আছে, একটা এলডিহাইড মূলক আছে, তাই তো?
হুম হ্যাঁ,
তাহলে এই যৌগটা হবে আলোক সক্রিয়, ঠিক আছে? ওকে, তোমাদের আরো দুইটা সমানুতার প্রশ্ন তোমরা একটু দেখে যাবা। সেটা হচ্ছে তোমরা হচ্ছে দেখবা হচ্ছে টোটোমারিজম দেখবা, তারপর মেটামারিজমটা দেখবা, ঠিক আছে? এটা একটু দেখে যাও, ইনশাল্লাহ কাজে দিবে। তারপর একটা যৌগ অ্যারোমেটিক কিনা বা একটা অ্যারোমেটিক যৌগের কি কি কন্ডিশন থাকবে তোমরা জানো, তোমরা জাস্ট হাকেল তত্ত্বটা একটু দেখবা, ঠিক আছে?
ফোর এন প্লাস টু এর সংখ্যা মানে হাকের সংখ্যা
আর একটা অ্যারোমেটিক যৌগকে কিভাবে অ্যালিফেটিক করা যায় বা একটা অ্যালিফেটিক যৌগকে কিভাবে অ্যারোমেটিক করা যায়, এটাও তোমরা একটু দেখে যাবে, ওকে? ঠিক আছে? এটা হচ্ছে তোমরা ওই যে তোমরা ইথিনের তিন অণু ইথিন, হ্যাঁ, এটাকে হচ্ছে তোমরা ওই যে উত্তপ্ত নলের মধ্যে ইথিলিন গ্যাসকে যদি আমরা চালনা করি তখন কিন্তু কি ওইদিকে বেনজিন পাচ্ছ, বুঝতে পারছো?
হুম
এই যে এই ব্যাপারগুলো একটু দেখে যাবা, ওকে? ঠিক আছে, এটা একটু দেখো। তারপর তোমরা যেটা দেখবা হচ্ছে ডিকার্বক্সিলেশন দেখবা,
কার্বন সংখ্যা কমবে,
Delete of carbon,
ঠিক আছে? ডিকার্বক্সিলেশন দেখবা। এরপর তোমরা দেখবা হচ্ছে নাইট্রেশন দেখবা, নাইট্রেশন দেখবা, সালফোনেশন দেখবা, ফ্রিডেল ক্রাফট
বেনজিন নাইট্রেশন,
alkylation, acylation,
alkylation, অ্যাসাইলেশন,
reaction দেখবা, ঠিক আছে? এটা একটু ভালোভাবে দেখে যাও এগুলো সম্পর্কে। এবার তোমরা যদি অ্যালকোহলের মধ্যে আসো, অ্যালকোহলে তোমরা হচ্ছে অ্যালকোহলের এক ডিগ্রি, দুই ডিগ্রি, তিন ডিগ্রি কিভাবে পার্থক্য করবা এইটা সুন্দরভাবে একটু দেখে যাও, ঠিক আছে? তারপর হচ্ছে মেটা আর অর্থ,
অর্থ বেটা মেটা,
ortho para meta.
ঠিক আছে, এই অর্থ প্যারা নির্দেশক যে মূলকগুলো আছে এগুলো একটু দেখবা, ঠিক আছে?
হ্যাঁ উদাহরণ আসে
বলবে যে কোনটা প্যারা নির্দেশক বা কোনটা মেটা নির্দেশক।
অর্থ বেটা।
হ্যাঁ, কোশ্চেন কোশ্চেন করো, বলো কি কোশ্চেন?
না, শুনতেছেন
হ্যাঁ বলো বলো বলো, সমস্যা নাই, লাইভে আছে ব্যাপার না, আমি প্রশ্নের উত্তর দেবো তোমাদের।
না, মানে সমস্যা নাই, এমনিতেই শুনতেছি আর কি আপনার কথা।
ওকে ওকে ফাইন। তো হচ্ছে আমরা যেটা কাজ করব, যে তোমরা কি জানো যে হচ্ছে কোন মূলকগুলা অর্থপ্যারা নির্দেশক?
হ্যাঁ জানি।
হ্যাঁ বলো তো, অর্থপ্যারা নির্দেশক মূলকগুলো দেখতে কেমন হবে, কি কন্ডিশন থাকবে?
আচ্ছা, আমার কাছে একটা শর্টকাট আছে।
সিএস
আচ্ছা ওর শর্টকাট আছে ওর কাছে, আচ্ছা ওকে ঠিক আছে, শর্টকাট আছে, শর্টকাটটা বলুক ও।
অর্থোপেরা, অর্থোপেরা এবং মেটা নির্দেশক। অর্থোপেরা মেটা নির্দেশক হচ্ছে যে আমি এইভাবে মনে রাখছি, মেটা নির্দেশক মেয়ে মেয়ে- মেয়েটা থেকে মেয়েটা, মেয়েটা যখন এক কোনো ছেলের সাথে রিলেশন করে, তো ওই মেয়েটা কি করে, ছেলেকে নি- নি- নিষ্ক্রিয় করে ফেলে।
ওরে বাবারে, আমার প্রশ্ন বোঝো নাই।
তো
আমার প্রশ্ন হচ্ছে,
হ্যাঁ, চিনবো কিভাবে এটা আপনি বলতেছেন।
হ্যাঁ আমার প্রশ্ন হচ্ছে যে এইটা একটা মেটা নির্দেশক মূলক, আমি কিভাবে বুঝবো যে এইটা মেটা নির্দেশক না এইটা প্যারা নির্দেশক, অর্থ প্যারা নির্দেশক?
আচ্ছা
মানে হ্যালোজেন যুক্ত থাকবে কিংবা ওএইচ সিএইচ থ্রি
আচ্ছা, একটা শর্টকাট আছে, এটাতে সব হয়ে যাবে। সি ও এন এস, কনস। এই এই চারটার মধ্যে।
বাবারে, তোমরা এই যে এই এত শর্টকাট পড়ছো, এই শর্টকাট পড়ে মাথাটাকে আর ভারী করবা না।
মনে থাকে না, এগুলো করতে হয়।
তোমাদের একটা সুন্দর বুদ্ধি শিখিয়ে দেই, ঠিক আছে? এই বুদ্ধি দিয়ে তোমরা যে কোনো একটা মূলক দেখার সঙ্গে সঙ্গে বুঝবা যেটা অর্থ প্যারা না মেটা। অর্থ প্যারা এটা একই, ঠিক আছে?
মেটা
অর্থ প্যারাটা হইল যদি মূলকটার মধ্যে দেখবা যে একক বন্ধন থাকে, যদি মূলকটার মধ্যে যে পরমাণুগুলা যুক্ত আছে এগুলো সবগুলো যদি একক বন্ধনে যুক্ত থাকে তাইলে তোমরা বুঝবা যে এটা হচ্ছে অর্থপ্যারা নির্দেশক।
হুম
যদি কোনো কারণে ওই মূলকে একটা দ্বিবন্ধন উপস্থিত থাকে, এটা মেটা নির্দেশক।
প্যারা প্যারা না, হ্যাঁ মেটা মেটা হ্যাঁ
না না, ওই ওইটা মেরা মেটা, বুঝতে পারলা? কি বুঝলা বলো? একটা একটা মূলকের মধ্যে কোনোভাবে দ্বিবন্ধন উপস্থিত আছে, তাহলে এটা কি হবে?
একক
মেটা, আর বাকি সব প্যারা।
মেটা মেটা
কি ক্লিয়ার? Okay fine. তাইলে তোমরা হ্যাঁ ভাইয়া বলো।
আচ্ছা, তাইলে হচ্ছে যে ও সি এইচ থ্রি, এটা হচ্ছে যে কি হবে তাইলে?
ও সিএইচ থ্রি, দেখো এখানে অক্সিজেনের সাথে দ্বিবন্ধন আছে, দেখো এই যৌগের মধ্যে কোনো দ্বিবন্ধন উপস্থিত আছে
অর্থ প্যারা হ্যাঁ
না?
আচ্ছা, অর্থ
অক্সিজেনের অক্সিজেনের মাত্র দুইটা হাত, দাও আমাকে দাও, আমি ওটা সলভ করে দিচ্ছি,
অর্থ প্যারা হ্যাঁ
ঠিক আছে, অর্থ
ঠিক আছে? হ্যাঁ এটা কি হবে তাইলে বলো তো? ওকে ঠিক আছে, তাহলে আমাদের তুমি বললা যে হচ্ছে অক্সিজেন থাকবে, সাথে থাকবে সিএইচ থ্রি, ঠিক আছে? তো আমাদের কোশ্চেনটা ছিল এইরকম যে এই মূলকটা অর্থপ্যারা নির্দেশক হবে না মেটা নির্দেশক হবে, তাই তো? তাহলে তোমরা এখানে খেয়াল করো, এইখানে কি দ্বিবন্ধন আছে? এইখানে কি দ্বিবন্ধন আছে? মানে ডিরেক্ট দ্বিবন্ধন যুক্ত আছে? আমি বুঝাইছি দ্বিবন্ধন বলতে এই যে তোমার কার্বনের সাথে খেয়াল করো এই যে একটা দ্বিবন্ধন আছে, দেখতে পাচ্ছ?
এইখানে কি দ্বিবন্ধন আছে ভাইয়া? খেয়াল করো তো এই জায়গায়, এখানে কিন্তু দ্বিবন্ধন নাই। এই যে কার্বনের সাথে কিন্তু তিনটা হাইড্রোজেন আছে, কেমন? এই যে কার্বনের সাথে তিনটা হাইড্রোজেন আছে, এই জায়গায় অক্সিজেনটা, বিষয়টা এরকম। ক্লিয়ার? হ্যাঁ, বুঝতে পারছো? এইখানে দেখো দ্বিবন্ধন উপস্থিত আছে, এই যে দ্বিবন্ধন, এই দ্বিবন্ধন থাকার কারণে এটা মেটা, আর এটা যেহেতু দ্বিবন্ধন নাই এ কারণে এটা প্যারা, অর্থ প্যারা। ক্লিয়ার? ওকে, ঠিক আছে। তাইলে অর্থ প্যারা নিয়ে আমাদের যে ঝামেলাটা আছে, এই ঝামেলাটা আমরা একটু দেখে যাব। এটা নিয়ে কনফ্লিক্ট করবো না, কনফ্লিক্ট হবে তোমাদের আর, হ্যাঁ, এটা নিয়ে আর কনফ্লিক্ট লাগানো যাবে না, বুঝতে পারছো? এখন অর্থ প্যারা নির্দেশক নাম্বার বা পজিশন, মানে এই যে অর্থ প্যারার যে হলো পজিশন, অর্থর পজিশনটা কত, প্যারার পজিশনটা কত?
ওয়ান is to one এটা হচ্ছে ওয়ান is to
না, আমি বলতেছি যে এক নাম্বার কার্বনের সাপেক্ষে, এক নাম্বার কার্বনের সাপেক্ষে অর্থ পজিশন কোনটা কোনটা হবে। ওকে, তাইলে তুমি দুই পাশে পজিশনটা কত কত?
দুই পাশে অর্ধ দুই পাশে one is to one
এক নাম্বার পজিশনে আমার কার্বনটা সাপেক্ষে হিসাব করতেছি, ঠিক আছে?
one is to one
এ তোমরা ঝামেলা করিও না,
আচ্ছা, আমরা চিত্র দেখলে বুঝতে পারবো।
ঝামেলা করবা না। এই যে এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ, এইটা হচ্ছে এক নাম্বার। এই এক নাম্বারের সাপেক্ষে আমাকে বলো যে অর্থ পজিশন কোনটা?
পাশে দুইটা,
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
দুই আর ছয়
তিন হচ্ছে যে মাঝে মেটা, অর্থ হচ্ছে যে দুই, চার হচ্ছে যে
এবার তোমার এবার তো
প্যারা
প্যারা,
এবার তোমরা আমাকে বলো এই দুই পজিশনটা কি?
অর্থ
অর্থ মেটা
তিন, চার,
মেটা প্যারা।
প্যারা
এই চার একমাত্র একটা পজিশনই প্যারা, সেটা হচ্ছে ফোর, ঠিক আছে?
হুম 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 দুইটা।
অর্থ পজিশন হচ্ছে দুই, ছয়, ক্লিয়ার?
হুম মেটাও দুইটা, মেটা
আর তিন আর পাঁচ কি হবে? তিন পাঁচ, তিন পাঁচ কি পজিশন হবে বলো?
মেটা হেডিং মেটা
মেটা
ওকে, ঠিক আছে, ভেরি গুড। তাহলে তোমরা কি তোমাদের একটু হেল্প হচ্ছে?
হুম
আমরা এরকম জ্যামিং করতে পারি? করব? হ্যাঁ, চালাই নাকি? হ্যাঁ, তো তোমাদের সাথে যদি আর দুই একজন দেখে এটা একটু হেল্প হইলো, ঠিক আছে, আর তো কিছুই না।
বলেন।
হুম
ওকে ফাইন। তাইলে আমরা একটা এবার হচ্ছে ওই যে তোমাদের অসম্পৃক্ত যৌগ শনাক্তকরণের যে ব্যাপারটা আছে ওইটা একটু দেখা যাবা, ঠিক আছে?
হুম
কারণ এইখানে ছোট ছোট প্রশ্ন হবে। প্রশ্নগুলো কেমন হবে? ধরো হচ্ছে তোমার একটা রিয়াকশনের মধ্যে কি রিএজেন্ট আছে এবং এইখানে প্রভাবক কি বা টেম্পারেচারটা কত, এই রিলেটেড কোশ্চেন হবে। এবং যদি প্রথম পত্রে একটা জনপ্রিয় তোমাদের প্রশ্নের কথা বলি যে একটা বিক্রিয়া, এই বিক্রিয়া চাপের প্রভাব আছে কিনা, বা নিচের কোন বিক্রিয়াটাতে চাপের প্রভাব নাই।
হুম
প্রশ্নগুলো এই টাইপের হবে, কারণ তোমাদের তো এখানে রিটেন নাই, বুঝতে পারছো?
হুম
তোমাদের সংক্ষিপ্ত আকারে প্রশ্ন করতে হবে, এই প্রশ্নগুলো হবে সবই সংক্ষিপ্ত, বুঝতে পারছো? ওকে ফাইন। তোমাদের একটা রিয়াকশন দেওয়া থাকতে পারে, একটা রিয়াকশন দিয়ে জৈব যৌগের একটা রিয়াকশন দিল, রিয়াকশন দিয়ে তোমার মনে করো যে কম্পাউন্ডগুলোর ক্ষেত্রে তোমার এ কম্পাউন্ড সি অথবা ডি দুইটা কম্পাউন্ড দিল, এখন তোমাকে আইডেন্টিফাই করতে হইতে পারে যে হচ্ছে এ কম্পাউন্ডটা কি বা সি কম্পাউন্ডটা কি। ওকে ঠিক আছে, তাহলে আমরা তোমাদেরকে নাইট্রেশন সালফোনেশনের কথা বলছি না?
হুম
ওকে ঠিক আছে, তাহলে এবার একটু তোমরা যে কার্বিলেমিন পরীক্ষা একটা আছে না, হ্যাঁ এই কার্বিলেমিন রিয়াকশনটা একটু দেখে যাবা, ঠিক আছে?
হুম ধন্যবাদ ধন্যবাদ।
কার্বিলেমিন রিয়াকশনটা দেখবা এবং কিভাবে প্রাইমারি এমিন শনাক্তকরণ করা যায় এইটা একটু দেখবা। ওকে ঠিক আছে, এইটা একটু দেখলা। তারপর তোমরা হচ্ছে তোমাদের কিছু হচ্ছে ইয়ে আছে, তোমাদের কিছু হইলো তোমার রেজোনেন্স আছে, দেখছো?
এটা জানিস কেন বেনজিনের?
হ্যাঁ হ্যাঁ, এই রেজোনেন্স স্ট্রাকচার গুলো একটু দেখবা, ঠিক আছে?
হ্যাঁ,
এই রেজোনেন্স স্ট্রাকচার গুলো তোমাদের কাজে দিবে, কেমনে কাজে দিবে একটু দেখে যাও, পরীক্ষার হলে গেলে বুঝবা, ঠিক আছে? বিস্তারিত বলার সময় নাই, আমরা একটু সামনে আগাবো, ঠিক আছে? এরপর তোমরা দেখবা হচ্ছে উম এনিলিন প্রস্তুতি দেখবা, ঠিক আছে? এনিলিন প্রস্তুতি দেখবা। এরপর তোমরা হচ্ছে লিবারম্যান রিয়াকশন দেখবা, ঠিক আছে? ওকে, এরপর তোমরা দেখবা হচ্ছে স্যাভলন অ্যান্টিসেপটিক দেখছো তো, বুঝছো তো? অ্যান্টিসেপটিক পড়ছো না তোমরা? অ্যান্টিসেপটিকের মধ্যে স্যাভলন আছে, প্যারাসিটামল আছে। প্যারাসিটামলটা যদিও মেডিসিনাল মেডিসিনাল সাইডে চলে যায়, ঠিক আছে? এই তোমরা একটু স্যাভলনটা একটু দেখে যেতে পারো, স্যাভলন কাকে বলে, ঠিক আছে? এইখানে যেহেতু আমরা চলে আসছি, আমরা এইখানে তোমাদেরকে বলতে পারি যে হচ্ছে ফরমালিনটা কি, বা তোমাদেরকে আমরা বলতে পারি যে ইথানোইক অ্যাসিডের আট থেকে বারো পার্সেন্ট বা ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে, ইথানোইক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে বলো দেখি?
মানে ভিনেগার,
ভিনেগার। এই ভিনেগার কি কাজে ব্যবহার করে বলতে পারো?
এই যে খাদ্য সংরক্ষণ
খাদ্য সংরক্ষণে
খাদ্য সংরক্ষণের একটা ভালো নাম বলো দেখি, খাদ্য সংরক্ষণের একটা ভালো নাম বলো, ভালো নাম বলো। প্রিজারভেটিভস, রাইট?
করতে যাবে।
Preservatives, right? এইরকম এরকম কি কি প্রিজারভেটিভস আছে দেখে যাওয়া, ঠিক আছে? এবং কোন প্রিজারভেটিভ দিয়ে কোন খাদ্যটাকে সংরক্ষণ করা হচ্ছে, বুঝতে পারছো? এটা দেখে যাবা। আর এই যে লবণ দিয়ে খাদ্য সংরক্ষণ পদ্ধতি, এটাকে কি বলে, ঠিক আছে?
হুম
চিনি দিয়ে খাদ্য সংরক্ষণ করা পদ্ধতিটাকে কি বলে দেখবা, ঠিক আছে? ওকে, এক রাতে তো তোমাদেরকে বহু কিছু দেয়া হচ্ছে। তো হ্যাঁ, তোমরা হচ্ছে আরেকটা জিনিস দেখবা যে কাপলিং রিয়াকশন বা হচ্ছে যুগলায়ন, ঠিক আছে?
হুম
কাপল রিয়াকশন একটা আছে, ঠিক আছে? এই রিয়াকশনটা দেখে যাবা। এই কাপল রিয়াকশনটা কাদের কাদের মধ্যে হয় তোমরা কি জানো? এই কাপল রিয়াকশনটা কার মধ্যে হয়?
জানা নাই।
ওকে, তোমরা একটু দেখবা, আমি আলোচনা করতে পারতেছি না এখন, করতে গেলে বহু সময় লাগবে। এরপরে কোপ সংশ্লেষণ, কোপ সংশ্লেষণ
ও
ঠিক আছে,
এইটা দেখে যাবা। ওকে, রাইমার টাইম্যান দেখবা, ঠিক আছে, রাইমার টাইম্যান দেখবা। তারপর হচ্ছে তোমরা হইলো দেখবা হচ্ছে টিএনটি প্রস্তুতি, ঠিক আছে, টিএনটি প্রস্তুতি দেখবা। তো তোমরা হচ্ছে এই তো মোটামুটি, ঠিক আছে, এগুলো দেখো। হুম, ক্লিমেনসন বিজারণটা দেখো, উডস রিঅ্যাকশন, এগুলো তো তোমরা মানে এগুলো যেহেতু একদম বেসিক, ঠিক আছে, এই জন্য এই দিকে আর গেলাম না, ঠিক আছে। তো হচ্ছে আমরা একটু তোমাদেরকে একটু মনে করাই দিব যে মার্কভ নিকভ রুলস, ঠিক আছে, এই রুলসটা কি, কাকে বলে, এইটা দিয়ে কি
মার পানি হ্যাঁ
তাহলে মাথায় কি হবে?
কি হয়, এইটা দিয়ে কি কি হয়। এইখানে দুইটা লেজ বের করবে, একটা কোশ্চেন দিয়ে দুইটা লেজ বের করবে, লেজ বের করে একটা এ কম্পাউন্ড একটা বি কম্পাউন্ড দিবে, বলবে যে নিচের এ কম্পাউন্ডটা কোনটা, বি কম্পাউন্ডটা কোনটা। বুঝতে পারছো কি টাইপ কোশ্চেন হবে?
কোনটা হ্যাঁ
হ্যাঁ, বুঝতে পারলা? তাহলে বলবে যে হচ্ছে এ কম্পাউন্ডটা কত পার্সেন্ট তৈরি হয়েছে, বি কম্পাউন্ডটা কত পার্সেন্ট তৈরি হয়েছে, এটাকে যদি মেজর হয় তাহলে এটা বেশি হবে, বিটা যদি মাইনর হয় তাহলে সেটা কম হবে। তোমরা জানো, এগুলো পড়ছো তোমরা, ঠিক আছে, এটা একটু দেখে যাবা, বুঝতে পারলা? এরপরে পলিমারকরণ যে ব্যাপারগুলো আছে, ঠিক আছে, এই পলিমার কেমিস্ট্রির একটা অংশ এগুলা, এগুলো তোমরা একটু দেখে যাবা। পলিথিন, তারপরে পলিভিনাইল ক্লোরাইড, পলিস্টার, এগুলো সংকেতগুলো দেখবা, ঠিক আছে, বিক্রিয়ার কন্ডিশনগুলো দেখবা, টেম্পারেচারগুলো দেখবা, বুঝতে পারলা? তো যাই হোক, আমরা একটু জৈব যৌগ থেকে বের হইতে যাচ্ছি। হ্যাঁ, জৈব জৈব থেকে একটু যদি বের হয়ে আসি, আমরা যদি হচ্ছে তোমার আহ গ্যাসীয় ধর্ম, অর্থাৎ যদি আমরা তোমাদের কি প্রথম অধ্যায় আছে না গ্যাসীয় ধর্মগুলা, গ্যাসের, হ্যাঁ
সেম ও বা পরিমাণ হ্যাঁ সংকোচন গুণ একটা।
মানে তোমাদের গ্যাসের সূত্রগুলো আছে না
হ্যাঁ হ্যাঁ
ও হ্যাঁ হ্যাঁ আছে আছে বয়লের সূত্র
সিলেবাসে নাই তোমাদের?
পি ওয়ান ভি ওয়ান বা পি
চার্লস
ওকে, এই যে বয়েলের সূত্র এবং চার্লসের সূত্র যে গ্রাফগুলো আছে ভাইয়া, এগুলো তোমরা ভালোভাবে দেখবা, ঠিক আছে, গ্রাফগুলো দেখবা, এই তোমাদের কোশ্চেন করবে গ্রাফ দিয়ে, ঠিক আছে, গ্রাফগুলো দিয়ে বলবে যে নিচের কোনটা বয়েলের সূত্রকে
ওয়ান পি
সমর্থন করে।
সমর্থন করতেছে, কোন চিত্রটা বয়েলের সূত্রের জন্য সঠিক, বুঝতে পারছো? এই টাইপ কোশ্চেন হবে। হ্যাঁ, ওকে। তারপরে হচ্ছে আমাদের এইখান থেকে তোমরা হইলো আরেকটা জিনিস দেখবা, সেটা হচ্ছে এই যে ব্যাপন হারের যে একটা ব্যাপার আছে, হ্যাঁ তোমরা এটা জানো তো, যে কোনটার ব্যাপন হার বেশি, কোনটার ব্যাপন হার কম, কেন হয়, ব্যাপনের সাথে হারের রিলেশন।
হুম আমি
হুম, তারপরে তোমরা আরেকটা জিনিস দেখো, আর এম এস বেগটা একটু দেখো।
হুম
আর এম এস বেগটা কি বলো দেখি আমাকে। R M S, R M S এটা কি, এই বেগটা কি, এই বেগটার মানে কি?
এটা হলো থ্রি আর থ্রিটা গড় গড় হচ্ছে বর্গ বেগ, বর্গ
ওয়ার বর্গ বেগের বর্গ সরাসরি ম্যাথ আসে তো সংজ্ঞা আসেনি।
বর্গমূল, গড়, বর্গবেগ, মানে কিছু রাশি থাকবে, এগুলোর আগে বর্গমূল করতে হবে। মানে প্রত্যেকটা ছোট ছোট এগুলোর ভিতরে তো অনেকগুলো রাশি আছে, মানে অনেকগুলো গ্যাস আছে, এই গ্যাসগুলোর প্রত্যেকটার বেগ আলাদা আলাদাভাবে আইডেন্টিফাই করা হয়, বুঝছো?
বর্গ করে তারপরে বর্গ
এই বেগগুলো আলাদা আলাদাভাবে নিয়ে C one, C two, C three এগুলোর সবগুলোর গড় করতে, এগুলো সব বর্গ করতে হয়, বর্গ করে এগুলো সব গড় করে তার উপরে রুট ওভার, মানে বর্গমূল, বুঝতে পারছো?
square বর্গ করতে হবে, তারপরে গড়, তারপরে বর্গমূল।
এই হচ্ছে আমাদের আরএমএস, বুঝতে পারলা? তো এই আরএমএস এর সাথে তিনটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে ওই যে সম্ভাব্য বেগ, হ্যাঁ, বা সম্ভাব্য বেগ একটা ব্যাপার আছে, তারপর হচ্ছে গড় বেগ বলে একটা ব্যাপার আছে।
হুম, সম্ভব।
অর্থাৎ একটা হচ্ছে আমাদের alpha equal root over two R T by M, একটা এম, একটা হচ্ছে পাই এম আর একটা এম, এটা কোনটা কি এটা একটু দেখে যাবা, ঠিক আছে?
I T by pi M, pi M, pi M.
বাস্তব গ্যাস থেকে কেউ যদি মানে আদর্শ গ্যাসের ধর্ম থেকে যদি কোনো বাস্তব গ্যাসের বিচ্যুতি ঘটে তাইলে তার গ্রাফটা কেমন হয়, এটার পরীক্ষাটা প্রথম কে করছে একটু জেনে যাবা, ঠিক আছে? ওকে, এরপরে হচ্ছে তোমার এলপিজি, সিএনজি আর হচ্ছে আমাদের এলএনজি, এই বিষয়গুলো জানবা। এই এই যে আমরা হচ্ছে, আচ্ছা বলো তো, এই যে এলপিজি, সিএনজি এবং হচ্ছে আমরা কি বলবো পিএলজি বললাম, এগুলোর হচ্ছে আমাদের ইয়াটা কি, মানে এগুলো এগুলো মূলত কি, এগুলো কি কাজে ব্যবহার হয়? এগুলো জ্বালানি, তাই না?
না না না
হ্যাঁ, আর গ্যাসটাকে আমরা বিভিন্ন ফরম্যাটে বিক্রি করি। এখন তুমি তো গ্যাসকে এইভাবে বাজারে নিয়ে যা, তুমি তো গ্যাসকে হচ্ছে এই যে আমরা এই যে এক কেজি গ্যাস বা এক কেজি গ্যাস নেন, দুই কেজি গ্যাস, দুই কেজি গ্যাস নেন, এমনি বেচতে পারবা? এ তো উড়ে উড়ে বেড়ায়, চলে যায় তো, হ্যাঁ পালাই যায়, ধরে রাখতে পারবো না।
না, তরল করতে চাপ দিয়ে
এই জন্য আমরা কি করি, গ্যাসটাকে কম্প্রেস করি, প্রেসার দিই, প্রেসার দিয়ে লিকুইডে পরিণত করি, তরলে পরিণত, তারপরে এইটাকে আবার সিলিন্ডারে করে বিক্রি করি, বাজারজাত করি।
সিলিন্ডার করি, সিলিন্ডার
তো হচ্ছে এই যে এলপিজি, সিএনজি আর হচ্ছে আমাদের এই যে এলএনজি, এগুলো হচ্ছে এই গ্যাসেরই বিভিন্ন প্রক্রিয়াকরণ মাধ্যম, বুঝছো? এগুলোতে করে, এগুলোতে আবার গ্যাসের পার্সেন্টেজ আছে, কোনোটাতে কোনটাতে হচ্ছে কোন গ্যাস কত পার্সেন্ট, ঠিক আছে? এগুলো একটু ইম্পর্টেন্ট, তোমরা দেখে যাবা যে মিথেন গ্যাস কোনটাতে কত পার্সেন্ট আছে, কোনটাতে প্রোপেন কত পার্সেন্ট আছে।
প্রোপেন বিউটেন। হ্যাঁ,
প্রশ্ন হঠাৎ করে চলে আসবে যে সিএনজিতে কত পার্সেন্ট মিথেন আছে, ঠিক আছে? বা সিএনজিতে নিচের কোন গ্যাসটি পাওয়া যায়, বুঝতে পারছো? অথবা বলবা প্রশ্ন আসতে পারে যে হচ্ছে কোন গ্যাসটি হচ্ছে জ্বালানি সাশ্রয়ী, বুঝতে পারছো? ওকে, তাহলে আমি মনে হয় যে তোমাদের সময়টা খুব কম, ঠিক আছে? এত বিস্তারিত কথা বললে আবার এই জিনিসটাকে মানে অ্যাপ্লাই করার একটা সঠিক সময় তোমরা পাবো না। আমরা একটু দেরিতে চলে আসছি। তো আমাদের সাথে এতক্ষণ যারা ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো গত ভিডিওতে আমি আসলে আপনাদেরকে তুমি বলে সম্বোধন করছি, এটা মোটেও সমীচীন হয়নি, কারণ আমার অনেক শিক্ষক মণ্ডলী, আমার অনেক বড় ভাই আমার এই ভিডিওটা দেখছেন, তো তাদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি আর কি, যে আপনাদেরকে আসলে তুমি বলে সম্বোধন করাটা ঠিক হয়নি। আমি এজন্য ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আমরা পরবর্তী একটা নতুন এপিসোডে, একটা নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হব, দেখা করব। আল্লাহ হাফেজ।